আসসালামু আলাইকুম বন্ধুরা, পঞ্চাশ টাকা থেকে সিরামিক্সের প্রোডাক্ট শুরু। আজকে সেরকমই কালেকশন আপনাদের সাথে দেখাবো। আর ভিডিও শেষ দিকে অ্যাড্রেসটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকবে।
অনেক কালার আছে, মাত্র নয়শো করে। এই কালার গুলা দেখেন, এখানে কালার আছে, ঠিক আছে। এই বড়গুলোর ভিতরে আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, অন্যান্য জায়গায় বারোশো, এখানে এক হাজার পঞ্চাশ টাকা করে। যে কালার আছে কয়েকটা দেখেন, এই একটা শেপ আছে, নতুন একটা শেপ, এটা এক হাজার টাকা সেট। এটারও কালার হয়, আপাতত কালার নেই, ঠিক আছে। এর কয়েকটা কালার। এই যে ফুলদানি নিতে পারবেন কয়েকটা আইটেম, এটা চারশো করে, চারশো করে, এটা আছে দুইশো, একটা আছে একশো আশি করে, এটা আছে দেড়শো টাকা। এই যে কাপ সেট আছে কয়েকটা কালার, এক হাজার টাকা সেট, ঠিক আছে। কয়েকটা আছে এক হাজার টাকা সেট। এই যে এগুলো আছে পঞ্চাশ টাকা করে পিস। এই যে ডিম হোল্ডার, সস রাখার, এগুলা পঞ্চাশ টাকা করে পিস। কয়েকটা আইটেম আছে পঞ্চাশ টাকা করে। এগুলা কাপ আছে মাত্র একশো চল্লিশ টাকা, গোল্ডেন কাপ একশো চল্লিশ। এগুলোর ভিতরে আছে আপনার একশো টাকা, এটা গোল্ডেন ছাড়া একই সাইজ একশো টাকা অর্ডার। যে প্রিন্টের বাড়ি আছে অ্যাভেলেবেল একশো দশ টাকা করে, প্রিন্টের বাড়ি আছে। আপেল শেপ বাড়ি আছে একশো বিশ টাকা করে, প্যারাগনের। স্যুপ বাড়ি আছে, হালিমের বাটি আছে আপনার একশো টাকা। এগুলো বাড়ি আছে একশো টাকা, গোল্ডেন আকিজ কোম্পানি। যে এইসব নিতে পারবেন, এগুলো মাত্র একশো টাকা করে। কয়েকটা ডিজাইন আছে যে এগুলোর ভিতরে একশো টাকা পিস। যে কয়েকটা ডিজাইন আছে এগুলো একশো টাকা পিস। আর এই এগুলো আছে একশো টাকা করে পিস। এই যে এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো আছে পঞ্চাশ টাকা করে পিস। এটার ভিতরে আছে যে গ্লাস দেখ না, এগুলো পঞ্চাশ টাকা করে পিস। আমাদের এখানে আপনার গ্লাস আছে অনেক ডিজাইনের, পাঁচশো, ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সেট। দেশিগুলো এগুলা ডিজাইন আছে চারশো থেকে ছয়শো পঞ্চাশ পর্যন্ত। এগুলো দেখেন, এই যে ফুলের এগুলো আছে তিনশো টাকা নিতে পারবেন। ফুল ছাড়াগুলো এগুলো আছে দুইশো টাকা নিতে পারবেন। এই যে স্ট্র দেওয়া ঢাকনা মগ, এগুলো মাত্র তিনশো টাকা। কয়েকটা কালার হবে, কয়েকটা কালার হবে, এগুলো তিনশো টাকা করে। এটা একটা আছে সাড়ে তিনশো করে। এগুলো আছে কয়েকটা স্ট্র দেওয়া চারশো করে।
একটা ডিজাইন আছে, এগুলো স্টোর দেওয়া চারশো করে। একটা আছে আপনার তিনশো করে, নতুন আছে। এগুলো অয়েল জার আছে, এটা আপনার ছয়শো টাকা। এটা আছে সাতশো টাকা। জগ আছে, এটা আপনার সাতশো টাকা। এটা বড় সাইজ, এটা সাতশো পঞ্চাশ টাকা। এগুলো দেখেন, এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, এগুলো সাতশো করে আছে। একটা আছে আপনার সাতশো পঞ্চাশ করে। এগুলো এই যে এগুলো আছে এক হাজার টাকা সেট, বড় ছোট যেটা নিবেন একই দাম, এক হাজার টাকা সেট ছয়টা। এগুলো আছে, এগুলো এক হাজার টাকা করে। দুইটা কালার হবে এটার ভিতরে, দুইটা কালার। একটা ডিজাইন আছে এক হাজার টাকা সেট। একটা আছে আপনার পাঁচশো টাকা সেট, নতুন আছে। একটা আছে আপনার বারোশো টাকা সেট, ছয়টা। বাড়ি সেট নিতে পারবেন ছয়শো টাকা, ছয়টা থাকবে। যে অ্যাসেসরি এগুলো আছে, এগুলো আপনার এক হাজার টাকা। এটা বড়টা আছে আপনার এগারোশো টাকা। এটা আছে দুইশো টাকা পিস। এটা দুইটা দুইশো টাকা পিস। একটা আছে ছয়শো টাকা। স্পুন হোল্ডার দুই কোপের ছয়শো পঞ্চাশ টাকা। এসএস এর বোতল নিতে পারবেন পাঁচশো টাকা, এগুলো অন্যান্য জায়গায় সাতশো ছয়শো পঞ্চাশ। কাঁচের বোতল আছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এগুলো বড় সাইজ গুলো, হালকা গুলো, এটা একটা ভারীটা হয় দাম কম, এটা হালকাটা। আপনার জগ আছে কাঁচের, এগুলো সাতশো টাকা। ডিজাইন আছে আরো। যে বড় সাইজের সিঙ্গেল এগুলো আছে পনেরোশো টাকা। এগুলো চার না, এগুলো আছে চার পিসের সেট পঁয়ত্রিশশো। এটা আছে তিন পিসের বাইশশো টাকা, বড় সাইজ গুলো। এটা আছে ঢাকনা দেওয়া, দুইটা আছে আপনার তেত্রিশশো করে রাখা যাবে। আর সবথেকে বড় একটা আছে আপনার, ওটা নিলে চার হাজার রাখা যাবে।
বন্ধুরা, দেখিয়ে দিলাম মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। এই অ্যাড্রেসটা পজ করে নিয়ে এখান থেকে আপনারা ফোনে অর্ডার করতে পারবেন অনলাইনে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। অনলাইনে হোক আর সরাসরি গিয়ে হোক আপনারা এখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে রিজনেবল প্রাইসে যদি আপনারা সিরামিক্স এবং কাঁচের জিনিস কিনতে চান তাহলে এই দোকানটা একবার ভিজিট করতে পারেন। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।